জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত হওয়া 10 জুলাই 2025 দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো এই নিয়ে ইনশাল্লাহ অনেকগুলো কমেন্ট পেয়েছি। তো আজকে তোমাদেরকে সে বিষয়টি জানানোর চেষ্টা করবো। আসলে তোমাদের এই পরীক্ষাটি দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত সম্ভাবনা সব থেকে বেশি। তো আমরা সেই 10 জুলাই 2025 নোটিশটি যদি দেখি তাহলে বুঝতে পারবো যে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ঢলের পানির কারণে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন এলাকাতে প্লাবিত হওয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা বাংলাদেশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন এই স্থগিত পরীক্ষা অর্থাৎ দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রিকা কবে অনুষ্ঠিত হবে এবং 3 জুন 2025 তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে 10 তারিখ দর্শন তৃতীয় পত্র এই 10 জুলাই 2025 এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, যেহেতু এই পরীক্ষাটি স্থগিত হয়ে গেছে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পানির কারণে। তো এই 10 তারিখের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আমরা যদি পরীক্ষার রুটিনটি দেখি তাহলে বুঝতে পারবো, একটু হলেও বুঝতে পারবো। আপাতত 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, এরপরে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, অর্থাৎ সরকারি ছুটি থাকবে, এই কারণে শনিবারে কিন্তু পরীক্ষা হচ্ছে না। তাহলে রবিবার 20 তারিখ, 21 তারিখ, আবার 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, এরপরে 25 তারিখ, 26 তারিখে পরীক্ষা হচ্ছে না, শুক্র শনিবার, 27 তারিখ, এরপরে আবার 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, এরপরে আবার হচ্ছে যে অর্থাৎ জুলাই মাসের শেষ হওয়ার পর তোমাদের এই পরীক্ষাটি শুরু হবে। অর্থাৎ দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের যে স্থগিত পরীক্ষাটি, এটি হচ্ছে যে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর গান অনুষ্ঠিত হবে। তোমাদের এই পরীক্ষাটি শেষ হবে হচ্ছে 30 জুলাই 2025। তাহলে তোমাদের এই দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে পরীক্ষার একেবারে শেষের দিকে, যেটি সম্ভাবনা সব থেকে বেশি যে তোমাদের এই পরীক্ষাগুলো শেষ হওয়ার পর কিন্তু একেবারে শেষের দিকে দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এদিকে কোনো ধরনের কোনো গ্যাপ নাই। এই গ্যাপগুলো যদি থাকতো তাহলে এই গ্যাপের মধ্যে হয়তো দিত, কিন্তু যেহেতু কোনো ধরনের গ্যাপ নাই এই কারণে তোমাদের এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু শেষ হয়ে যাবে এবং এই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এর মধ্যেই অর্থাৎ হয়তো দু একদিনের মধ্যে তোমাদের সেই পরীক্ষার যে রুটিনের আপডেট সেটি জানিয়ে দিবে তো কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে আমাদের যেটি ধারণা যে এই রুটিন অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার পর গান দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা তোমাদের দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা সংক্রান্ত আপডেট যখনই প্রকাশ করবে ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে।